আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। ওয়া নাশহাদু আল্লা সাইয়্যিদিনা ওয়া সানাদানা ওয়া হাবিবিনা وطبيب قلوبنا وحبيب مولانا وأولانا محمدا عبده ورسوله. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد. পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফামান তাবা মিন বা'দি যুলমিহি ওয়া আসলাহা ফাইন্নাল্লাহা ইয়াতুবু আলাইহি ইন্নাল্লাহা গফুরুর রহিম। ওয়াকালা রাসূলুল্লাহ, জবান খুলে পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্নাল আবদা ইযা আতারাফা সুম্মা তাবা তাবাল্লাহু আলাইহি। ওয়াকালা আলাইহি সালাতু ওয়াসসালাম, কুল্লু বানি আদম খাত্তাউ ওয়া খায়রুল খাত্তাইনা আত-তাওয়াবুন।
وقال تعالى في شان حبيبه ومحبوبه إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. দিলবা দস্তরার কে হকে আকাবারাস্ত, দিলবা দস্তের আর কে হকে আকাবারাস্ত, সদ হাজার কাবা এক দিল বেহতরাস্ত, সদ হাজার কাবা এক দিল বেহতরাস্ত, একাবা বেনায়ে আদিকি লস্ত, আকাবা বেনায়ে আজ নূরে খদাস্ত, একাবা গুজার গাহি ইব্রাহিম খলিলাস, আকাবা গুজার গাহি রব্বি জলিলাস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি যে রব্বে কারিম আমাদেরকে ভালোবেসে সুস্থতা দান করে প্রতি জুমার ন্যায় এ জুমাতেও মসজিদে আসা বসা কবুল করছেন। এর জন্য কালেমাত শুকুর জবান খুলে পড়ি আলহামদুলিল্লাহ। লাখো কোটি দরুদ মানবতার মুক্তির দূত সরকায়ে দু আলম হাবিবে দু জাহান রাহমাতাল লিল আলামিন, যিনি সিরাজাম বাশিরা সিরাজাম মুনিরা, যার সাফায়াতেই মিলবে আমার আপনার একমাত্র মুক্তি। এই কথাটাই আল্লাহ পাক কোরআনে করেছেন চুক্তি। সে নবীকে স্মরণ করার নিমিত্তে আবেগ ভালোবাসা উজাড় করে দিয়ে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি কালামে পাক থেকে ছোট্ট একটা আয়াতে কারিমা আপনাদের সামনে তেলাওয়াত করেছি। অসংখ্য হাদিসের ভেতর থেকে নবীজির দুটি হাদিসের টুকরা পাঠ করেছি। তেলাওয়াতকৃত আয়াত আর পঠিত হাদিসের টুকরো দুটিকে সামনে নিয়ে নির্দিষ্ট সময়ে যতটুকু আলোকপাত করা যায় ইনশাআল্লাহ আমলিয়তের নিয়তে বলবো, পাশাপাশি আমরা আমলিয়তের নিয়তে শুনবো ইনশাআল্লাহ।
আল্লাহ
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কালামে পাকের মধ্যে বলেন, যে সমস্ত লোকেরা অন্যায় করছে, অন্যায়ের পরে বুঝতে পারছে যে এটা আমি অন্যায় করছি, এরকম কিন্তু বোঝা যায়, বোঝা যায় না?
রাইট,
গোপনেই করে থাকলেও কেউ দেখে নাই, তারপরেও নিজের কাছে নিজেকে অপরাধী বলে মনে হয়।
ঠিক।
যখন অন্যায় করে তখন হয়তো এই অনুধাবনের বোধ শক্তি ক্ষমতাটা থাকে না বা কাজ করে না, কিন্তু অন্যায় হওয়ার পরে অনুধাবন হয়, অনুভূতি হয়, দিলের ভিতরে জাগে যে আমি যে এই কাজ করলাম, আমি যে এই কথা বললাম, আমি যে এই ব্যবহার দেখালাম, এটা বোধ হয় আমার ঠিক হয় নাই, এটা বোধ হয় আমার ভুল হয়েছে, অন্যায় হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
এতটুকু যিনি বুঝতে পারে, এতটুকু যিনি অনুধাবন করতে পারে, এতটুকু বোঝার পর অনুধাবনের পরে উনি যদি মালিক আল্লাহকে ডাক দেয়, আল্লাহ আমি তো ভুল করছি, অন্যায় করছি, আমারে মাফ করে দেন।
ঠিক।
আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাহা গফুরুর রহিম, আমি তোমাকে মাফ করে দিলাম।
সুবহানাল্লাহ।
এখানে শর্ত কিছু আছে। মাফ চাওয়া এরকম, আল্লাহ আমি এই অন্যায় থেকে মাফ চাচ্ছি, ভবিষ্যতে কখনো আর কোনো সময় এই অন্যায় কাজে আমি সামিল হব, এই অঙ্গীকার আপনাকে আগে দিতে হবে।
না, ঠিক।
আপনি জুমাতে এসে বললেন যে হ্যাঁ নামাজ আদায় করলাম আর তওবা তিল্লা করে চলে গেলেন, আবার দেখা গেল এই জুমার আগে যে ভুল করছেন আসর নামাজের পরে দেখা গেল যে ওই ভুলটা আবারও সংগঠিত হইল। চিন্তা করতেছেন মাগরিবে যা আবার মাফ চায়, এরকম হয় না। বারে বারে তওবা করে তওবা আমি ভাঙ্গিলাম, অবশেষে তওবায়ে নসুহা করিলাম, অবশেষে তওবায়ে নসুহা করিলাম। তওবায়ে নসুহা হলো অঙ্গীকার দেওয়া, জীবনে আমি আর বেঁচে থাকা অবধি এই কাজ আমি করব না। এরকম অঙ্গীকারের মাধ্যমে যখন আপনি তওবা করবেন, তখন এই তওবার জিম্মাদারি আল্লাহ পাক গ্রহণ করবেন। আহকামুল হাকিম রব্বুল আলামিন তাই বলেন, ফামান তাবা মিন বাদি যুলমিহি ওয়া আসলাহা ফাইন্নাল্লাহা ইয়াতুবু আলাইহি ইন্নাল্লাহা গফুরুর রহিম। আহকামুল হাকিম রব্বুল আলামিন বলেন, অন্যায় করার পরও যে ব্যক্তি তওবা করে ও সংশোধিত হয়, আল্লাহ পাক তাহার তওবা কবুল করিয়া নেন। ইন্নাল্লাহা গফুরুর রহিম, নিশ্চয় তিনি ক্ষমাশীল এবং মেহেরবান। আল্লাহ আয়াতের মধ্যে বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। সুখাহাদরু ইয়াজমাশু কি দিদান, সুখাহাদরু ইয়াজমাশু কি দিদান, কালামুল্লাহ বগশি দিল শানিদান, কালামুল্লাহ বগশি দিল শানিদান। সুবহানাল্লাহ জোরে কর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, গুনায় জর্জরিত হয়ে গেছো, এমন কোন গুনাহ নাই যা তোমার দ্বারা সম্ভব হয় নাই। এত গুনাহ করার পরেও আল্লাহ বলেন, আমার রহমত থেকে তুমি নিরাশ হয়ে যেও না। এই কথা কখনো মনে মনে যেন এরাদা হয় না যে না, আমার আল্লাহ আমারে ক্ষমা করবে না, আমার তো অফুরন্ত পাপ হয়ে গেছে, আমার প্রত্যেকটা সময় আমি গুনার ভিতরে লিপ্ত হয়ে গেছি। রব্বে কারিম বলেন, লা তাকনাতু মির রহমাতিল্লাহ, গুনাহ যতই হোক আমার রহমত থেকে তোমরা কখনো নিরাশ হয়ে যেও না। আমি আল্লাহ পাক তোমাদের পাহাড় সম পরিমাণ গুনাহকে মাফ করে দেওয়ার জন্য রেডি আছি। জোরে কন সুবহানাল্লাহ। এত এত গুনাহ করার পরেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেন আমাকে আপনাকে ক্ষমা করতে চান? এত গুনাহ হবার পরেও মালিক আল্লাহ আমাকে কেন ক্ষমা করতে চান? আল্লাহ তো এই জন্যই ক্ষমা করতে চান, আমাকে আর আপনাকে বড় যত্ন করে আল্লাহ পাক বানাইছেন। আমি আপনি হাড় ভাঙা মেহনত করে পরিশ্রম করে যেই সম্পদটা বানাই, ওই সম্পদের প্রতি আমার আপনার আলাদা কিন্তু মায়া মমতা কাজ করে। আল্লাহ বলেন, আমি তোমাদেরকে বড় যত্ন করে বানিয়েছি, আমি তোমাদেরকে যত্নে করে বানিয়ে যত্নের করেই তোমাদেরকে লালিত পালিত করতেছি। কখন তোমাদের কি প্রয়োজন আমি সেটা সময় মতো তোমাদের প্রয়োজন অনুসারে দিয়ে দিচ্ছি। কখনো রোদ আল্লাহ পাক দিচ্ছেন, সেটা আমার আপনার কল্যাণের জন্য। কখনো বৃষ্টি দিচ্ছেন, তাও আমার আপনার কল্যাণের জন্য। কখনো বাতাস বেশি পরিমাণ দিচ্ছে, সেটাও আমার আপনার কল্যাণের জন্য। কখনো মরুভূমি উত্তপ্ত বালিকানার মধ্যে আমারে নেয়, তাও আমার কল্যাণ। আর হামেশা যে হালাতে যে অবস্থাতেই মালিক আমাকে সম্মুখীন করতেছে, বেশক এর মধ্যে আমার আর আপনার কল্যাণ লুকিয়ে আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত যত্ন করে বানিয়ে আমাকে আপনাকে এই দরাদমে ছেড়ে দিয়েছেন নির্দিষ্ট একটা সময়সীমা পর্যন্ত। এই নির্দিষ্ট সময়সীমা পর্যন্ত যখন আপ হয়ে যাবে, তখন মালিকের পক্ষ থেকে বলবে, ওরে ধরে নিয়ে আইসো, ওরে পাকড়াও করে নিয়ে আইসো, ওর সময় আপ হয়ে গেছে, ওরে আর দুনিয়ার জিন্দেগিতে আমি রাখতে চাই না। আল্লাহ বলেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আল্লাহর আদালতে যেদিন আমি আপনি ধরা খাবো, ধরা দেব, সেদিন যাররা পরিমাণ নেক আমল নিয়ে আমায় আপনি আল্লাহর কাছে উপস্থিত হইলেও ওই যাররা পরিমাণ প্রতিদান আল্লাহ পাক আমারে দিবে। আবার যাররা পরিমাণ গুনাহ থাকলেও ওই সম পরিমাণ গুনাহটাও আল্লাহ পাক আমার আপনার সামনে উপস্থাপন করবে। তাই রব্বে কারিম বলেন, আমি যত্ন করে তোমাদেরকে বানিয়েছি, সুতরাং খবরদার গুনাহ নিয়ে তোমরা কেউ আমার কাছে হাজির হয়েও না। অপরাধী মানুষ মানুষের সম্মুখে থাকতে চায় না।
কারণ হয়তো কখনো কথা বলে আমারে লজ্জিত করতে পারে, কখনো আমারে বা সরাসরি অ্যাটাক করতে পারে সেই অপকর্মের কথাটা স্মরণ করাইয়া। কিন্তু মালিক বলে, খবরদার, গুনার কালিমা খা মুখ নিয়ে আমার সামনে তোমরা এসো না। কালিমা খায় না দ্বারা মুখ দেখা যায় না, হৃদয় ভরা পাপ নিয়ে খোদার দিদার হয় না। কালিমা খায় না দ্বারা মুখ দেখা যায় না, হৃদয় ভরা পাপ নিয়ে খোদার দিদার হয় না। যে আয়নাতে আমি আপনি চেহারা দেখি, ওই আয়নাটা যদি কালিমাখা হয়ে থাকে, ময়লা পড়ে থাকে, ওই আয়না দিয়ে যেমন নিজের চেহারাটাও দেখা যায় না, ঠিক তদ্রূপ অন্তরটা যদি গুনায় গুনায় জর্জরিত হয়ে থাকে, ওই গুনাওয়ালা অন্তর দিয়ে মালিকরে ডাকলে মালিকের খুঁজে পাওয়া যাবে না। আমার আপনার গুনাহকে আগে পবিত্র করা লাগবে, গুনার থেকে আমার আপনাকে আগে বাঁচা লাগবে। গুনার থেকে যদি আমি আপনি বাইসে চলতে পারি, তাহলে আমার আপনার অন্তর স্বচ্ছ হবে, আয়নার মতন চকচকে জগজগে হবে। এমতো অবস্থা আমি মুসাল্লার মধ্যে দাঁড়াইলে মুসাল্লার মধ্যে দাঁড়ানো আমার ভালো লাগবে। সেজদার মধ্যে গিয়ে তাসবিহ পড়তে থাকলে সেজদার তাসবিহটা আমার আপনার কাছে ভালো লাগবে। লম্বা সময় কালামে পাকের তেলাওয়াত করতে থাকলে তেলাওয়াত গুলো আমার আপনার কাছে ভালো লাগবে। গুনাহমুক্ত শরীর যেখানেই নেকের জন্য দাঁড়ায় যাবে, বসে যাবে, ওই শরীরটা আল্লাহর জন্য কবুল হয়ে যাবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহর পয়গাম্বার তিনি কি বলেন দেখেন, ইন্নাল আবদা ইযা তারাফা সুম্মা তাবা তাবাল্লাহু আলাইহি। আল্লাহর পয়গাম্বার সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নাবিয়্যিন তিনি বলেন, বান্দা যখন নিজ পাপের কথা স্বীকার করে, এরপর সে তাহা হইতে তওবা করে, আল্লাহ রাব্বুল আলামিন তাহার তওবাকে কবুল করিয়া নেন। আল্লাহ বললেন, বান্দা যখন অন্যায় কাজ করে, অন্যায়ের পরে যখন বুঝতে পারে যে এটা আমার অন্যায় হয়ে গেছে, অন্যায় হবার পরে যখন বুঝিয়া মালিকের দরবারে তওবা করতে থাকে, এরকম তওবাকারীকে আল্লাহ পাক ডাক দেয়া বলেন, আমি তোমার তওবাকে কবুল করিয়া নিলাম, আমি তোমারে মাফ করিয়া দিলাম। আমার আপনার পয়গাম্বার সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নাবিয়্যিন ওই আয়াতের সামঞ্জস্য রেখে হাদিস বর্ণনা করেন, ইন্নাল আবদা ইযা তারাফা সুম্মা তাবা তাবাল্লাহু আলাইহি। বান্দা যখন তওবা করে, আল্লাহ পাক তখন তওবা কবুল করেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। শুধু কি তাই, আমার আপনার পয়গাম্বার অপর হায়াতের মধ্যে বলেন, কুল্লু বানি আদম খাত্তাউ ওয়া খায়রুল খাত্তাইনা খাত্তাইনাত তাওয়াবুন। আল্লাহর পয়গাম্বার নিজ জবানে বলেন, প্রত্যেক আদম সন্তানই গুনাহগার, প্রত্যেক আদম সন্তানই গুনাহগার, কিন্তু গুনাহগারদের মধ্যে ওই আদম সন্তান, ওই গুনাহগারটা হলো উত্তম, যিনি গুনাহ হওয়ার পরে পরেক্ষণেই তওবা করিয়া নেয়। প্রত্যেক আদম সন্তানই গুনাহগার। এইখানে যারা আসছি, বাসার থেকে অজু করে আসছি, অজু করে এখানে এসে বসছি, আল্লাহর পয়গাম্বার হাদিস শরীফের মধ্যে বলেন, অজু যখন করতে থাকে একজন মানুষ, কবজি পর্যন্ত যখন ধোয় তখন কবজির গুনাহগুলো আল্লাহ মাফ করে দেন। যখন অজুর পানিটা মুখের মধ্যে দিতে থাকে, কুলি করতে থাকে, জবানের ফায়সা কথাবার্তার যে অপকর্ম হয়েছে, ফায়সার কথাবার্তার দ্বারা যখন এই জবানটা নষ্ট হয়ে গেছে, অজুর পানি দিয়ে ধোয়ার কারণে জবানটাকে আল্লাহ পবিত্র করিয়া দেন। যখন আপনি নাকের মধ্যে পানি দিবেন তখন নাকের বদবুদ থেকে আল্লাহ পাক হেফাজত করবেন। চেহারাটা যখন আপনার চুলের গোড়া থেকে নিয়ে থুতির নিচ পর্যন্ত, দুই পাশে দুই কান পর্যন্ত যখন আপনি ধৌত করতে থাকবেন, ভাইজান এই যে শীতের দিন আসলো, এখন চেহারাটা ধুইতে একটু বড় কষ্ট হবে, কারণ একদিকে মাফলার দিয়ে বান্ধা থাকবে নাকি কন, একদিকে মাফলার দিয়ে বান্ধা থাকবে, আবার অপর দিকে এতটুক পর্যন্ত জামপাট নয়, বরঞ্চ জামপাটের জিনিসটা আরো মোটা করে শরীরের একেবারে সব জায়গায় ডেকে রাখার চেষ্টা করবে। ট্যাম অজুর ট্যাপে যা দেখবে পানির অবস্থা খুব ভয়াবহ, কথা কন না, পানির অবস্থা খুব ভয়াবহ, কোন রকমের আঙ্গুল দুইটা আগে ধুইবে, জ্বর সামান্য পানি নিয়ে কুলি করে আসবে, এদিকে নামাজও তৈরি হয়ে গেছে, তরিত গরিত করে অজু করে চলে আসলো, হাতা ডুটানোর সময়টুকু পায় নাই, যতটুকু ছিল ধুইছে। এইরকম নামাজের অবস্থা বড় করুণ অবস্থা। আল্লাহ পাক বলেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। এ মুসলমান ভাইজান, সুতরাং যখন একজন মানুষ মাথার চুলের থেকে নিয়ে গোড়া থুতির নিচ পর্যন্ত, দুই পাশে দুই কান পর্যন্ত সমস্ত মুখটা যখন ধৌত করতে থাকবে, তখন চেহারার সৌন্দর্য আল্লাহ পাক বাড়াইয়া দিবে, চেহারার সৌন্দর্য আল্লাহ পাক বর্ধিত করে দিবে। আম্মা জান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, হাসরের ময়দানে তো কেউ কাউকে চিনবে না, কেউ কারোর সাথে কোনো পরিচয় থাকবে না। তাহলে আপনি কি করে চিনবেন যে না আমার উম্মত এইটা? আপনি কেমন করে আপনার উম্মতের বেটা বেটিদেরকে খুঁজে বাই করবেন? আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথার প্রতি উত্তরে আমার আপনার পয়গাম্বার সাইয়্যিদুল মুরসালিন তিনি বলেন, আয়েশা শুনে নাও, যদি হাজারো গোড়ার মধ্যে যদি একটা কপাল যদি সাদা গোড়া থাকে, চিত পাকড়া গোড়া থাকে, কপাল রঙ্গানো থাকে, তাহলে চিত কপালও যদি গোড়া থাকে, ওইটা চেনা সহজ না কঠিন?
চিত কপাল্লা, চিত কপাল্লা।
হযরত আয়েশা ডাক দিয়ে বললেন, এমন গোড়া তো চেনা খুব সহজ।
সহজ সহজ।
আল্লাহর পয়গাম্বার ডাক দিয়ে বলেন, আয়েশা রে, হাজার হাজার নয়, লক্ষ লক্ষ নয়, কোটি কোটি মানুষগুলার ভেতর থেকে আমি আমার উম্মতের বেটা বেটিকে ঠিক ওই রকম করে বাইর করব।
ঠিক।
কোটি কোটি মানুষগুলার ভেতরে আমার উম্মতের বেটা বেটিদের এই যে হাত দিয়ে নূর চমকাইতে থাকবে, চেহারা দিয়ে নূর চমকাইতে থাকবে, আর এই নূর দেখে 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 আমি পয়গাম্বার বাছাই করতে থাকবো। সুবহানাল্লাহ বাজ্জা কইেন, আর একটু জোরে কন সুবহানাল্লাহ, একসঙ্গে বলেন সুবহানাল্লাহ। আমি চেহারা দেখে দেখে, এই নূরের ঝলক দেখে দেখে আমি আমার উম্মাদদেরকে বাইসে বাইসে সাইজ করব। খুব কঠিন একটা কথা বললাম। দুনিয়ার জিন্দেগিতেই দেখা যায় বড় বাইরে দাওয়াত দিলে ছোট বাইরে যদি না কওয়া যায় রাগ করে।
ঠিক।
কেরে জানাজা করি আমি, দোয়া করি আমি, আর দাওয়াত খাই বড় ভাই।
হ্যাঁ হ্যাঁ।
তাহলে দুনিয়ার জিন্দেগিতেই যদি এই সীমিত সময়ের জন্য এক মুষ্ট খাবারের জন্য যদি এক ভাই আর এক ভাইয়ের প্রতি যদি আক্রোশমুখ বাক্য যদি উপস্থাপন করে থাকেন, লক্ষ কোটি মানুষের ভেতর থেকে যখন আপনারে রাইখা আপনার পাশ থেকে চমকানোওয়ালা চেহারাটাকে সাইড করে রাখবে, আপনার তখন কেমন লাগবে? কোরআনের ভাষায় আসছে বাজান, ওই মানুষটা তখন নিজের বুকের উপরে থাপড়াইতে থাকবে, নিজের চামড়াগুলা টাইনে টাইনে ছিঁড়তে থাকবে, নিজের আঙ্গুল গুলা দিয়ে নিজের চামড়াগুলা ছিঁড়তে থাকবে, ফাড়তে থাকবে, আর আফসোস করতে থাকবে, হায় লম্বা পঞ্চাশ বছরের জিন্দেগিতে কেন আমি ওযু করলাম না, পয়গাম্বারের সুন্নত কেন মানলাম না? আমি যদি দুনিয়ার এই লম্বা জিন্দেগির সময়ে পয়গাম্বারের সুন্নতের ইত্তেবা করতাম, আল্লাহ পাকের হুকুম যদি মাইনে আসতাম, আমার এই কোটি মানুষগুলার ভেতরে বাছাই করে আমারে পচার মধ্যে ফেলে রাখতো না। ফাম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনি ফাসাউফা ইউহাসাবু হিসাবান ইয়াসীরা ওয়া ইয়ানকালিবু ইলা আহলিহি মাসরুরা। ওই দিনকে আপনি বুঝতে পারবেন যখন এরকম বাইসে বাইসে আমলের পোটলাটা ডাইন হাতের মধ্যে হস্তান্তর করা হবে, ওই মানুষটা তখন আনন্দ খুশি উদযাপন করতে থাকবে, উৎফুল্ল হয়ে যাবে। কে আছো কোথায়, আত্মীয়রা কোথায় আছো, বন্ধু মহল কোথায় আছো, দেখো আজকে তাকায় দেখো। দুনিয়ার জিন্দেগি তো তো বলছিলা কষ্ট করে নামাজ পড়ে কি করবি, বিনিময়ে কিছু পাবি না। অর্থ সম্পদ আল্লাহর পথে বিলীন করে কি করবি, বিনিময়ে এর দ্বারা কিছু পাবি না। ঠান্ডা পানি দিয়ে উজু করে কষ্ট করে ইবাদত বন্দেগী করে কি করবে, এর দ্বারা কিছু পাবে না। আজকে দেখো, ফাম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনি, আমার সারা জীবনের আমল আজকে আল্লাহ আমারে ডান হাতে দিয়ে দিছে। ডান হাতে যেনারা আমল পেয়ে যাবে তেনারা আনন্দ উৎফুল্ল হয়ে যাবে, স্বজনদেরকে ডাকবে, বন্ধু মহলকে ডাকবে, আর চিৎকার করে করে নিজের সফলতার কথা ব্যক্ত করতে থাকবে। দুনিয়ার জিন্দেগিতে সন্তানেরা পরীক্ষায় পাশ করলে অভিভাবকের খুশি, খবর জানুনি হুজুর আমার মেয়েটা কিন্তু পাশ করছে, খালি পাশ করে নাই, এ প্লাস নিয়ে পাশ করছে, গোল্ডেন প্লাস নিয়ে পাশ করছে, কি একটা আনন্দ তার অন্তরের মধ্যে ভয়, এটা বইলে বোঝানো সম্ভব নয়। হাসরের ময়দানে এটা তো ক্ষণস্থায়ীর পাশ, তাই যদি এত খুশি হয়, আর হাসরের ময়দানে চিরস্থায়ী ফয়সালা হয়ে যাবে, ওইখানে উনি কি পরিমাণ খুশি হবে বাজান। এই খুশির কথা এ জুমাতে আর বলা গেল না, আল্লাহ যদি বাঁচা রাখে সামনের জুমাতে বলবো ইনশা আর একটু জোরে কন ইনশা।
আল্লাহ।
সুতরাং আমি আর আপনি গুনাহযুক্ত মানুষ, আসুন আমরা খালেজ দিলে খালেজ ভাবে আল্লাহ পাকের দরবারে তওবা করে নিজেকে সংশোধন করিয়া নেই। আমরা এটা পারবো কি পারবো না?
ইনশাআল্লাহ।
এটা করতে গিয়ে ইবাদত ছেড়ে দিয়া করব নাকি ইবাদত আঁকড়ে ধরে করব?
ধরা ধরা।
ছোট বড় সবাই নাকি খালি বুড়া মানুষ, জোয়ান মানুষের দরকার নাই?
আছে।
জোয়ান মানুষের দরকার আছে না নাই? আল্লাহ পাক আমাকে এবং আপনাদের সকলকে সেই তৌফিক দিন, বলেন আমিন।
আমিন।